সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হল প্রবীণ রাজনীতিবিদ কবীন্দ্র পুরকায়স্থের শেষকৃত্য। জাতি ধর্ম বর্ণে ঊর্ধ্বে উঠে রাজনৈতিক মতভেদ ভুলে আজ অসম বিজেপির পিতামহ হিসেবে পরিচিত প্রবীণ নেতা কবীন্দ্র পুরকায়স্থকে শেষ শ্রদ্ধা জানাতে শিলচরে মানুষের ঢল নামে। বুধবার সকালে silchar মেডিকেল কলেজ হাসপাতাল থেকে প্রয়াত নেতার মরদেহ তার বাসভবনে আনা হয়। সেখান থেকে cachar জেলা BJP কার্যালয় হয়ে অন্তিম শোভাযাত্রায় মরদেহ নিয়ে যাওয়া হয় জেলা ক্রীড়া সংস্থার মাঠে। সেখানে আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা শেষ শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসাম প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলাশাসক আয়ুষ গর্গ, পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, হুজাইয়ের বিধায়ক শিলাদিত্য দেব, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, silchar জেলা কংগ্রেস সহ বিভিন্ন সংস্থা সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়, গুরুচরণ বিশ্ববিদ্যালয়, এনআইটি শিলচরের ছাত্রছাত্রী সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠনের প্রতিনিধিরা। শেষ শ্রদ্ধা জানানোর পর পরবর্তীতে শোকযাত্রার মাধ্যমে মরদেহ আরএসএস কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে silchar শ্মশানঘাটে নেওয়া হয় মৃতদেহ। শ্মশানঘাটে গান স্যালুটের মাধ্যমে সম্পূর্ণ রাজ্যিক মর্যাদায় কবীন্দ্র পুরকায়স্থের শেষকৃত্য সম্পন্ন করা হয়।
আসাম সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় মর্যাদায় আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা, উত্তর পূর্বাঞ্চলের প্রতিষ্ঠাতা, সর্বজন শ্রদ্ধেয় শ্রদ্ধার কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়কে সম্মান জ্ঞাপন করা হয়েছে রাষ্ট্রীয় মর্যাদায়।
আছে, লাল ফুল আছে তো? আছে, আছে।
আমার দিলাও।
অসমত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতিষ্ঠাপকসকলৰ মাজৰ অন্যতম কাণ্ডাৰী, আমাৰ সকলোৰে পৰম শ্ৰদ্ধেয় মাৰ্গদৰ্শক, আমাৰ অভিভাৱক স্বৰূপ, পিতৃ পুৰুষ স্বৰূপ প্ৰাক্তন কেন্দ্ৰীয় মন্ত্ৰী শ্ৰীযুত কবীন্দ্ৰ পুৰকায়স্থ ডাঙৰীয়াৰ দেহাৱসানৰ বাতৰিয়ে প্ৰতিগৰাকী ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কাৰ্যকৰ্তা, সমৰ্থক, শুভাকাংক্ষী, গুণমুগ্ধ সকলোকে মৰ্মাহত কৰিছে। কবীন্দ্ৰ দাৰ নাম নোলোৱাকৈ assam BJP সম্পূৰ্ণ নহয়। ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতিষ্ঠা কালৰ পৰাই অসমত বা বৰাক উপত্যকাত বিশেষভাৱে আমাৰ দলটোক নিজ হাতেৰে শ্ৰম, কষ্ট আৰু ত্যাগ তিনিওটাৰে তেখেতে যিধৰণে সন্মুখৰ পৰা নেতৃত্ব দিছিল, সেয়া আমাৰ সকলোৰে বাবে স্মৰণীয় হৈ থাকিব। কবীন্দ্ৰ দাৰ সংগঠনৰ প্ৰতি যিটো নিষ্ঠা আছিল, দলটোৰ প্ৰতি, দলটোৰ আদৰ্শৰ প্ৰতি তেখেতে যিধৰণে সকলো সময়তে জীৱনৰ শেষ মুহূৰ্তলৈকে দলটোৰ কথা কেৱল ভাবি গৈছিল, দেশখনৰ কথা ভাবি গৈছিল, বৰাক উপত্যকাৰ উন্নয়নৰ কথা ভাবি গৈছিল, তেনেকুৱা এজন ব্যক্তি আজি অবৰ্তমান, আমি হয়তো ভাবিবলৈ আজি বহুত কষ্ট পাইছোঁ।
তেখেতৰ ঘৰলৈ কেইবাবাৰো আহিছোঁ। তেখেত সাংসদ হৈ থাকোঁতে, মন্ত্ৰী হৈ থাকোঁতে আমি কেইবাবাৰো তেখেতক লগ পাইছোঁ। গতিকে আমি যেন অভিভাৱকহীন হ'লোঁ। আচলতে আমাৰ সকলোৰে মনৰ যে শূন্যতা এটা বিৰাজমান হৈছে, যে অভিভাৱক যেন আমাৰ মাজৰ পৰা নাইকিয়া হ'ল। আৰু আমি কবীন্দ্ৰদাৰ যিমান কাম, তেখেতৰ জীৱন দৰ্শন গোটেইখিনি প্ৰতিজন কাৰ্যকৰ্তাৰ জীৱন বাটত সদায় লগৰী হৈ থাকিব। প্ৰতিজন কাৰ্যকৰ্তাক অনুপ্ৰেৰণা দিয়া, প্ৰতিজন কাৰ্যকৰ্তাক দলৰ হৈ নিষ্ঠাৰে কাম কৰাৰ বাবে সদায় প্ৰেৰিত কৰা কবীন্দ্ৰদাৰ প্ৰতি আমি আজি গভীৰ শেষ শ্ৰদ্ধাঞ্জলি আমি নিবেদন কৰিছোঁ। তেখেত য'তে আছে শান্তিৰে থাকক আৰু আমাক আগন্তুক দিনত যাতে আশীৰ্বাদ কৰি থাকে। বৰাক উপত্যকাৰ যি উন্নয়ন, সেই উন্নয়নৰ দিশটোক সদায় আমি প্ৰাধান্য দি আছিলোঁ। কবীন্দ্ৰদাৰ মনতো সদায় এই প্ৰশ্নটো আছিল। মাজত যেতিয়া আমাৰ গুৱাহাটী এয়াৰপৰ্ট নিৰ্মাণ হৈছিল কিছুদিন আগত, আমাৰ কৌশিক ৰায় ডাঙৰীয়াই তেখেতৰ ঘৰত গৈছিলে 15 ডিচেম্বৰ তাৰিখ। তেখেতে তেতিয়া প্ৰশ্ন কৰিছিলে, আমাৰ বৰাক উপত্যকাৰ silchar এয়াৰপৰ্টটো কেতিয়া হ'ব? গতিকে মই ভাবোঁ, যেতিয়া silchar ত আমাৰ যিটো নতুন এয়াৰপৰ্ট হ'ব, সেই এয়াৰপৰ্টটো নিশ্চিতভাৱে কবীন্দ্ৰদাৰ যিটো হয়তো আশা আছিলে, সেই আশাখিনি আমি মৰ্যাদা দিব পাৰিম, তেখেতৰ আশাখিনি আমি পূৰ্ণ কৰিব পাৰিম। বৰাক উপত্যকাৰ উন্নয়ন, অসমৰ উন্নয়ন, অসমৰ সুৰক্ষা, বৰাক উপত্যকাৰ সুৰক্ষা, যিটো আমাৰ পাৰ্টীৰ নীতি, এই নীতিখিনিক কবীন্দ্ৰদাই আজীৱন তেখেতে হৃদয়ত লৈ, মগজুত লৈ দলটোক নেতৃত্ব দি গ'ল। গতিকে মই অসমৰ 65 লাখ BJP কাৰ্যকৰ্তা, অগণন সমৰ্থক, শুভাকাংক্ষীৰ হৈ আকৌ এবাৰ পৰম পিতাৰ ওচৰত তেখেতৰ যি আত্মা, সেই আত্মাৰ সদগতিৰ বাবে প্ৰাৰ্থনা জনাইছোঁ আৰু পৰিয়ালবৰ্গ, গুণমুগ্ধ সকলোকে মই গভীৰ সমবেদনা জ্ঞাপন কৰিছোঁ।
কোনো বন্ধ থাকবে নাকি ওনার?
স্টেট মর্নিং ডে দেওয়া হবে কি ওনার ইয়েতে?
কালকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে, মুখ্যমন্ত্রী কালকেই বলে দিয়েছে, রাষ্ট্রীয় মর্যাদার সাথে কবীন্দ্রদার শেষকৃত্য সম্পন্ন হবে।
আজকে কাছাড়ে দিয়ে
আর আজকে একটু বরাক silchar cachar জেলা আজকে বন্ধ দেওয়া হয়েছে।
cachar.
কোনো স্মৃতিসৌধ কিছু স্থাপন করা হবে ওনার?
আর আমি সবাই, হ্যাঁ? করব, আমি কথা বলবো সবার সঙ্গে, আমার নেতৃত্বের সঙ্গে কথা বলবো, পার্টির প্ল্যাটফর্মে আলোচনা করব। তারপরে কিছু একটা ভিজিবল একটা কর্মসূচি আর short হইতে পারে, আর কিছুটা হইতে পারে। আমি কথা আলোচনা হওয়ার পরে আপনাকে আমি জানিয়ে দিব যে আপনি কবীন্দ্রদার স্মৃতি যুগমীয়া করার জন্য আমি কি করব, কি করতে পারবো। short হইলেও কবীন্দ্রদা আমার জীবনে থাকবো, আমার পার্টিতে এজন অভিভাবক স্বরূপে থাকবো। ওনার দর্শন, ওনার পার্টির প্রতি যিটো নিষ্ঠা, এই নিষ্ঠা প্রতিজন কার্যকর্তার জীবনে এক অনুপ্রেরণার অমল উৎস হয়ে রবে। আর আমি সবাই আজকে এখানে কবীন্দ্রদাকে শেষ অন্তিম শ্রদ্ধা আমি নিবেদন করেছি। ঈশ্বর ওনার আত্মাকে শ্রীচরণে স্থান দেন।
एक साथ फायर। पाल्ला पूजा आगे। पेश कर। एक साथ फायर। खाली कर। सुप्रेत बाजो। सुप्रेत सलामे। सुप्रेत बाजो।
Side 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 side.
থাম। अंदर को मुर्गा दाहिने बाएं अपनी कार्रवाई शुरू कर।